দেখেন, আমি একটা জিনিস বিশ্বাস করি, লোভে পাপ পাপে মৃত্যু, বুঝছেন আপনি?
আসসালামু আলাইকুম দর্শক, আমার রেগুলার আড্ডায় আপনাদেরকে স্বাগতম। আজকে আমার আড্ডার সঙ্গী হয়েছেন এই মুহূর্তের সবচাইতে ক্রেজি ডিরেক্টর, ক্রেজি বলবো না ক্রেজ, ক্রেজ ডিরেক্টর, যাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, যেই সিনেমাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে Borbad, মেগাস্টার Shakib Khan এর সিনেমা, মেহেদী হাসান হৃদয়ের সিনেমা। আজকে মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে আড্ডা দিচ্ছি, আড্ডায় অনেক কথা হবে, আমাদের সঙ্গেই থাকুন। মেহেদী ভাই কেমন আছেন?
খুব ভালো আছি। দর্শকদেরকে একটা সালাম দিয়ে নিই। আসসালামু আলাইকুম দর্শক।
আপনার এই যে মেগাস্টার Shakib Khan Borbad এর shooting seventy percent done, first look release, motion poster release, এরপরে যে সিচুয়েশনটা হয়েছে ওভারঅল, এই সিচুয়েশনটা আপনি কিভাবে এনজয় করছেন?
খুব ভালো লাগতেছে ভাই। আমার মানে হয় না, এটা তো ফার্স্ট টাইম হইলো, এটা ফার্স্ট টাইম না, এটা যতবারই হবে যার সাথেই হবে তারই খুব ভালো লাগতেছে। এইটার পুরা কৃতিত্ব হচ্ছে দর্শকদের, আপনাদের ভালো লাগছে, এর থেকে বড় পাওয়া সত্যি আর কোনো কিছু নাই। আমি চেষ্টা করব সিনেমাটা ভালো বানানোর জন্য। আপনারা মোশন পোস্টার দেখার পরে যে রিয়েকশন দিয়েছেন, যে সাপোর্ট দিয়েছেন, ইনশাল্লাহ সিনেমা দেখার পরে যদি এরকম ভালো লাগে তাহলে এরকম সাপোর্ট দিয়ে যান। সব কৃতিত্ব আর কি দর্শকের।
আপনার দুই মিনিট যে কথা বললেন আমি মুগ্ধ হয়ে শুনলাম। এত বিনয়, বিনয়ী আপনি কি করে হন, মানে কিভাবে আসে এত বিনয়?
দেখেন, বিনয়ী কিনা জানি না, আসলে আমার কাছে মনে হয় যে রেসপেক্ট দিয়ে বলাটা আসলে উচিত। আর আমি যা বলছি আসলে এটাই কিন্তু সত্যি ভাই।
হ্যাঁ,
দেখেন, দর্শকদের ভালো লাগছে ওনাদের জন্যই তো না, ওনাদের জন্যই কিন্তু আসলে এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, অথবা হচ্ছে রাস্তায় বের হলে একটা মানুষ বলতেছে। গতকালকে রাতেই ঘটছে, আর বাসার নিচ থেকে যাইতেছিলাম, তখন একজন হাইটা যাচ্ছে, জাস্ট গাড়ি দিয়ে হচ্ছে ঢুকবো, তো আমি স্টিয়ারিং এ ছিলাম, ও দূর থেকে দেখি আমার চিনছে। ওরা এসে বললো, ওই গেট খোলার সময় যতটুকু সময় যায়, বললো ভাই আপনার পোস্টারটা খুব ভালো লাগছে। আমি বললাম thank you. তো এই তো এদের জন্যই তো ভাই।
আমরা একটু শুরুর দিকে চলে যাই। আমরা অলরেডি জানি যে সাকিব ভাইকে আপনি গল্প শুনিয়েছেন, উনি নিজেই ইনভেস্ট করতে চাইছে। আপনি বলেছেন এ পর্যন্ত যে কটি সিনেমার যত বড় বাজেট হয়েছে তার চেয়ে বেশি বাজেট আপনি করবেন, নাহলে সিনেমাই করবেন না। এই ধরনের কথা সাকিব ভাই বলছে। এই কথার একটু আরেকটু এলাবোরেটলি শুনতে চাই আমরা।
আচ্ছা, বিষয়টা হয়েছে কি, দেখেন একটা গল্পের উপর বাজেট ডিপেন্ড করে, তাই না? সো আমার গল্পটা ওই সাকিব ভাই যেটা বললো একটু বড় আর কি, গ্র্যান্ডারটা একটু বড়। সো এই সিনেমাটা বানাইতে হলে ভাই আসলে বাজেটের দরকার ছিল।
তো এর জন্য বলছি যে ভাই আমার কাছে মনে হয় আমার যেই গল্প আমি বলতে যাচ্ছি এটা মনে হয় অনেক বেশি বাজেট পড়ে যাবে, এটা বাংলাদেশে হয়তোবা আপনার অথবা মানে এইরকম সিনেমার বাজেট হয় না, এটা আমি জানি না, আমি কিন্তু আদৌ জানি না। আমার কাছে তখন মনে হয়েছে আমি বলছি, আমি কিন্তু শিওর না যে সাকিব ভাইয়ের সিনেমা এর আগে থেকে বড় বাজেটের সিনেমা হয়েছে কিনা এরকম। হ্যাঁ ভাই আমাকে বলছিল গল্প শোনানোর পরে, ভাইয়া যেটা কালকে বললো, বলছিল যে উনি গল্প শোনার পরে বলছে যে তোমার কি আছে প্রডিউসার আছে, ফাইন্যান্সার আছে, না থাকলে আমি করবো। আমি বলছি না ভাইয়া আছে, আমার কাছে আছে। এবং আমার মানে এটা গুছানোর জন্য সময় লাগতেছিল। আমার ফাইন্যান্সার বেসিক্যালি অনেক আগে থেকেই ছিল, এইটা আরো মানে তিন চার বছর আগে থেকে আমার কাছে ফাইন্যান্সার ছিল। কিন্তু আমার ফাইন্যান্সার কিন্তু বলছে, আপনি খেয়াল করে দেখেন, আমার প্রডিউসার কিন্তু বলছে যে রাইট টাইম আসুক, আপনি খেয়াল করে দেখেন ওনার প্রত্যেকটা ইন্টারভিউ।
হুম হুম আমি ওনার স্পিচ শুনছি।
তো আমাদের কথা আগেই হয়ে গেছে, তো আমি আমাকে নিয়ে সময় দিচ্ছিলাম যে বললাম পাইলাম হুট করে কইরা ফেললাম না।
আমি একটা কথা বলছিলাম যে মেহেদী হাসান হৃদয় সিনেমায় একজন নতুন ডিরেক্টর, এবং নতুন ডিরেক্টর হিসেবে সে অনেক বড় বাজেটের একটা সিনেমা সে হাতে পাইছে। তো সে কি আদৌ নিজে প্রস্তুত এত বড় একটা ওজন ক্যারি করার জন্য? আমার কন্টেন্ট আমি আলাপ করছিলাম, তো এই প্রশ্নটা আমি সরাসরি আপনাকেই ছাড়ছি যে আপনি কি নিজেকে সেই প্রস্তুতিটা নিয়েছেন কিনা, বা প্রস্তুত মনে করছেন কিনা, বা কোনো ঝামেলা হচ্ছিল কিনা, এটা নিয়ে একটু জার্নিটা যদি বলতেন।
ভাই আমি তো আপনাকে এই কথাটা একটু আগেই মাত্র বললাম যে আমি যখন প্রস্তুত ছিলাম না তখন আমার কাছে ফাইন্যান্সার থাকার সত্ত্বেও আমি কিন্তু সিনেমাটা নির্মাণ করতে আসি নাই।
হ্যাঁ,
আমি যখন সিনেমাটা একদম গুছাইতে পারছি, মনে হয়েছে না ঠিক আছে এখন আসলে করা যায়, দেন আমি ভাইয়ার সাথে যোগাযোগ করি। এরপরে তো একটা ভালো সময় পাইলাম। আমি ফিকশন বানাইতাম, আপনি জানেন যে ফিকশন অনেকদিন আমি অফ রাখছি, এটা নিয়ে কাজ করছি। শুধু আমি একা না, আমার মুম্বাইয়ের টিম, কলকাতার টিম, সাকিব ভাই যতটুকু সময় পাইছে, যখনই সময় পাইছে তখনই আমার সাথে বসছে নিজে থেকে, আয় কি হচ্ছে দেখি চল। তো যখন প্রস্তুত ছিলাম না তখন আসলে আমি করি নাই প্রস্তুত, নিচে আমার কাছে মনে হয়েছে যে আমি প্রস্তুত।
দুইটা বিষয় এখানে রেজ করে। একটা হচ্ছে যে মেগাস্টার Shakib Khan যখন বলে আমি প্রডিউস করবো কিনা, সেই প্রস্তাবটা ফিরিয়ে দেওয়াটা একটা চারটিখানি কথা না। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আপনি এত বড় একটা জিনিস পাইছেন হাতের কাছে, অনেকেই আপনার জায়গায় অনেকেই এই জায়গাটা পাইলে ফট করে শুটিং এ চলে যেত, আর প্রডিউসার চলে যাবে আগে শুটিং এ যাই। আমাদের এই এশিয়া মহাদেশে যেটা হয়, একটা প্রডিউসার অ্যারেঞ্জ করা খুব টাফ।
হুম হুম
তো এত বড় একটা বড় বাজেটের প্রডিউসার আপনি পাইছেন এবং আপনি তৎক্ষণাৎ শুটিং এ না যেয়ে নিজেকে আগে প্রস্তুত করছেন, তারপরে শুটিং এ গেছেন।
হুম
এই যে একটা মানে নিজেকে কন্ট্রোল করা, সংবরণ করা, লোভ সংবরণ করা, এটা একটা ফ্যাক্টর।
হুম হুম
এবং আরো একটা জায়গায় আপনি লোভ সংবরণ করেছেন, Shakib Khan যেখানে আপনারা বলছে সে প্রডিউস করবে, সেই লোভটাও আপনি সংবরণ করেছেন।
হুম।
তো এই দুইটা বিষয় কিভাবে পসিবল হলো?
দেখেন, আমি একটা জিনিস বিশ্বাস করি, লোভে পাপ পাপে মৃত্যু, বুঝছেন আপনি? তো হয়তো বা ওইটা আমার মাথায় ছিল যে আমি কি করব, আমি তো প্রস্তুত না, আপনি আমাকে টাকা দিচ্ছেন, আপনার টাকাগুলো আমি বাসায় দিব, আমার আমার ক্যারিয়ার থাকবে, আমার ক্যারিয়ার নষ্ট হবে, আপনার টাকা যাবে, তো আসলে কি লাভ? আর সাকিব ভাইয়ের ব্যাপারে যেটা বলছেন, দেখেন ভাইয়া আমাকে কি বলছে, তোর কি প্রডিউসার আছে নাকি আমি করব? উনি কিন্তু বলে নাই আমি করব, উনি আমাকে কিন্তু কোশ্চেন করছে তোর প্রডিউসার আছে?
হ্যাঁ
আমি বলছি ভাই আমার আছে। আর সত্যিই তো আমার কাছে ছিল, তো ওনার সাথে তো আমি কমিটমেন্ট করছি যে উনি এই গল্প অনেক আগে থেকেই জানতো, কিন্তু তখনই আমার বলছে চলো আমরা করি, আমি বলছি না, রাইট টাইম আসুক।
হ্যাঁ হ্যাঁ
সো আমি তো ওনার সাথে আগেই কমিটমেন্ট করে ফেলছি, তো আমি কেন কমিটমেন্ট বরখেলাপ করবো?
হ্যাঁ।
নাম্বার ওয়ান। আর ভাইয়ার প্রস্তাব আসলে আমি <laughs> ইয়ে করি নাই, উনি আমাকে জিজ্ঞাসা করছে।
এটা আবার এরকম হতে পারতো যে Shakib Khan এই প্রশ্নটা ছুড়ে দিয়ে আপনাকে জাজ করেছে যে আসলে প্রডিউসারের দৌড় কত দূর।
আচ্ছা ভাই, এইটা নিয়ে আমি আসলেই এরপরে আর ভাবি নাই যে আসলে জাজ করছে না কি করছে, এটা আমি ভাবি নাই।
আচ্ছা,
তবে উনি আমাকে যখন বলছে আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আমরা
এটা আমার জায়গায় যে কোনো মানুষের হইলেই ভালো লাগে।
একটু বলে রাখি, যেখানে চা খাচ্ছি এটা কিন্তু আমাদের কোনো পেইড স্পন্সর না, র্যান্ডম একটা জায়গায় আমরা বসে চা খাচ্ছি। আমরা একটু সিনেমার গল্পটা নিয়ে জানতে চাই। সেটা হচ্ছে যে প্রথম যখন আপনি গল্পটা মাথায় আসলো, গল্পটা নিয়ে স্ক্রিপ্ট করার প্ল্যানিং করলেন এবং শেষ অবধি শুটিং এ যাওয়ার আগ পর্যন্ত স্ক্রিপ্টের একটা জার্নি আছে।
হুম হুম।
আমি এটার সঙ্গে একটু অ্যাড করি, আমাদের দেশে বড় বড় সিনেমা ফেল করে চিত্রনাট্যের দুর্বলতার কারণে। আমি একটা সিনেমার নাম বলবো না, রিসেন্টলি অনেক বড় বাজেটের ভালো সিনেমা ছিল, চিত্রনাট্যের দুর্বলতার কারণে ফেল করছে। তো এটার একটা বড় জার্নি থাকে, এই জার্নিটা আমি একটু শুনতে চাই আপনার কাছ থেকে। একবার এই স্ক্রিপ্ট শুরু থেকে সিনেমার আগ দিন পর্যন্ত কিভাবে রেডি হলো স্ক্রিপ্টটা?
প্রথম তো এই গল্পটা আমার মাথায় আসে দুই হাজার উনিশ। এইবার।